আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্নার রেসিপি। কচু শাক খেতে কিন্তু অনেকেই অনেক বেশি পছন্দ করেন, চাইলে কিন্তু এভাবেই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা রান্না করে দেখতে পারেন। আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি কারণ এটা খেতে এত বেশি মজার হয়েছে সেটা বলে বোঝানো যাবে না। তো চাইলে কিন্তু ঝটপট রান্না করে দেখতে পারেন। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। কচু শাক রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে 1/4 কাপ পরিমাণ পানি দিয়েছি আর ধুয়ে কেটে পরিষ্কার করে নেওয়া কচু শাকগুলো দিয়ে দিচ্ছি প্যানের মাঝে। সবগুলো কচু শাক কিন্তু আমি প্যানের মাঝে দিয়ে দিয়েছি। এবার আমি এর মাঝে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি শাকগুলোকে সিদ্ধ করে নেব। এবার আমি একটু স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুটা নেড়েচেড়ে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, একদম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কচু শাকটা অনেক বেশি মনে হলেও এটা কিন্তু সিদ্ধ হওয়ার পর একদম অল্প একটু হয়ে যাবে। তো নেড়েচেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি জাল করে নেব 5 মিনিট। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর কচু শাকটা সিদ্ধ করতে খুব বেশি পানির প্রয়োজন নেই, আর আমি কিন্তু এটাকে ছেঁকে পানিটা ফেলেও দেব না। তো 5 মিনিট পরে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট সিদ্ধ করে নিচ্ছি। আর দেখুন 10 মিনিটে কিন্তু শাকটা একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে একটু ভেঙে দিচ্ছি। সম্পূর্ণ কচু শাকগুলোকেই আমি কিন্তু এভাবে গলিয়ে নিচ্ছি। তো শাকগুলো ভেঙে দেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই একই প্যানে কিন্তু আমি এই কচু শাকটা রান্না করব। এভাবে চাইলে কিন্তু আপনারা সিদ্ধ করে তারপরে মাছ ছাড়াও রান্না করতে পারেন। মশলা দিয়ে শুধুমাত্র বাগার দিয়ে নিলেই হয়ে যাবে, সেটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি সম্পূর্ণ কচু শাক তুলে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে এর মাঝে 4 টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল আর আস্ত জিরা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, দিয়েছি 2টা শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি 2টা মাছের মাথা আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে মাছের মাথা দুটোকে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে হয় কি, মাছের মাথাগুলো মানে কাঁটাগুলো ছেড়ে যায় না। আর যদি আপনি ভেজে না নেন সেক্ষেত্রে দেখা যাবে কাঁটাগুলো একদম শাকের মাঝে মানে কচু শাকের মাঝে ছড়িয়ে যাবে। কিছু সময় ভেজে নেওয়ার পরে যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে ওই পর্যায়ে এর মাঝে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কয়েকটি রসুনের কোয়া আর দিয়েছি 2টা কাঁচামরিচ এভাবে চিড়ে। এখন আমি একটু ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজ রসুন আমি কিছু সময় ভেজে নিচ্ছি, মানে ব্রাউন কালার করে ভেজে নেব। তো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভেজে এখন আমি মাছের মাথাটা সুন্দরভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সেই কচু শাকগুলো। সম্পূর্ণ কচু শাক দিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা সিদ্ধ করার পর কতটুকু হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে জাল করে নেব আর পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে কচু শাক রান্না করে দেখতে পারেন, এতে কিন্তু একদম গলাও চুলকাবে না। তো এবার এর মাঝে দিয়ে দিচ্ছি চালতা। চালতাটা দিলে হয় কি, অনেক সময় দেখা যায় কচু শাক রান্না করার পরে গলা কিংবা মুখ চুলকায়, তো তারা কিন্তু চাইলে এভাবে চালতা দিতে পারেন, না হয় লেবু দিয়েও এই কচু শাকটা খেতে পারেন। তো আমি আবারও একটু নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 থেকে 6 মিনিট জাল করে নিচ্ছি চুলার আঁচ মিডিয়ামে রেখে। এতে করে চালতাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। চালতাও সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা তুলে এর মাঝে আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু এরকমের একটু ভেজা ভেজা থাকতে কচু শাকটা তুলে নেব, এটা খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তো নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে যেমন অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। কচু শাক কিন্তু অনেকেই খেতে অনেক বেশি পছন্দ করেন, চাইলে কিন্তু এই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের রান্নাও হবে অনেক বেশি মজার। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।